আজকে এমন একটা কাহিনী শোনাবো যে কাহিনীটা শোনার পরে কানাডাকে আপনি ভালোবাসতে বাধ্য হবেন। মনে হবে না, আসলে কানাডা সত্যিকারের অর্থেই বসবাসযোগ্য একটা দেশ। আমাদের প্রথম সন্তান সাফওয়ানের জন্ম হয় বাংলাদেশে সি সেকশনের মাধ্যমে, অর্থাৎ সিজার করে। কিন্তু দ্বিতীয় সন্তান অর্থাৎ সাফার জন্ম হয় কানাডাতে লেবার ডেলিভারিতে, অর্থাৎ নর্মাল ডেলিভারিতে। আলহামদুলিল্লাহ। কানাডাতে সাফার জন্ম নিয়ে সত্যিকার অর্থে আমি এক্সাইটেড, কারণ এত সুন্দর ট্রিটমেন্ট ব্যবস্থা, অর্থাৎ এই যে নয় দশ মাসের যে একটা ব্যাপার শুরু থেকে ডেলিভারি পর্যন্ত, এই কয়েক মাসের যে ট্রিটমেন্ট ব্যবস্থার সাপোর্ট পেয়েছি আমি, সত্যিকার অর্থেই আমি অবাক হয়েছি। এবং সেই অবাক করা কাহিনী নিয়েই আমার আজকের এপিসোড। আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি তখন সাফার বয়স হচ্ছে মাত্র তেরো দিন, <laughs> মানে মাত্র কয়েকটা দিন। তো জাস্ট কথাটা বলে রাখলাম একটা মেমোরি হিসাবে। কানাডার ট্রিটমেন্ট অসম্ভব রকম ব্যয়বহুল, কিন্তু স্বস্তির কথা হচ্ছে ট্রিটমেন্টের অধিকাংশ খরচই সরকার বহন করে থাকে। শুধুমাত্র মূলত ওষুধটা নিজের কিনতে হয়, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকের ওষুধের জন্য ইন্স্যুরেন্স করা থাকে, যদিও আমার ক্ষেত্রে কোনো ইন্স্যুরেন্স নেই, অর্থাৎ ওষুধের সম্পূর্ণ জিনিসটাই আমার পে করতে হয়। তবে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, আপনি যখন হসপিটালাইজড হবেন, যেটাকে এখানে বলা হয় মেডিকেল, অর্থাৎ হসপিটালাইজড হওয়ার পরে যাবতীয় খরচ সরকারের, মানে ওষুধ বলেন, খাবার বলেন, ট্রিটমেন্ট, ডাক্তার খরচ, যত রকমের টেস্ট, সব কিছু সরকার দেবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে এক কথা যদি আমি বলি যে এই ক্ষেত্রে সরকার হান্ড্রেড পার্সেন্ট খরচ বিয়ার করে। কানাডার ট্রিটমেন্ট ব্যবস্থা কি পরিমাণ এক্সপেন্সিভ সেটা বোঝার জন্য আমি তিনটা এক্সাম্পল দিব, একটু খেয়াল করে শোনেন। প্রথম কথা হচ্ছে, এই যে প্রেগনেন্সি টাইমে আমি আমার ওয়াইফের যে আলট্রাসাউন্ড করিয়েছিলাম, এখানে আমি জাস্ট আমার কিউরিওসিটির জন্য জিজ্ঞাসা করেছিলাম যে এইটার জন্য আপনারা কি পরিমাণ চার্জ করেন, যদি আমার পে করা লাগতো, সরকার যদি না দিত আপনাদেরকে। বলল সাড়ে তিনশো কেনেডিয়ান ডলার আপনাকে দিতে হতো একটা আলট্রাসাউন্ডের জন্য। চিন্তা করেন, আমি যদি এটাকে বাংলাদেশি টাকা কনভার্ট করি প্রায় তিরিশ হাজার টাকার মতো হয়। কিন্তু বাংলাদেশে আসলে আমরা একজন প্রেগন্যান্ট মহিলার যে আলট্রাসাউন্ড করি কত টাকা চার্জ করি, আমি যেটা খোঁজ নিয়েছি হয়তো বা এক থেকে দুই হাজার টাকার মতো, যেখানে এখানে তিরিশ হাজার টাকা দেওয়া লাগছে, মানে হিউজ ডিফারেন্স। আমি জানি না আসলে এত ডিফারেন্স কেন হয়, কিন্তু অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি। এবার সেকেন্ড একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে বাংলাদেশে আমি যে অয়েন্টমেন্ট ইউজ করতাম একটা, সেটার দাম বাংলাদেশে ছিল মাত্র একশো বিশ টাকা। সেই সমমানের একটা জিনিস আমরা কানাডাতে কিনতে হয় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডলার দিয়ে। পঞ্চাশ ডলার মানে চার হাজারের একটু বেশি। এবার আমি থার্ড একটা এক্সাম্পল দিই, যে আমি জাস্ট আমার কিউরিওসিটির জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম, জিজ্ঞাসা না আসলে আমি গুগল করেছিলাম যে একটা সন্তান ডেলিভারির জন্য, জাস্ট ডেলিভারি, আমি ফুল টাইমের কিন্তু ট্রিটমেন্ট খোঁজ নিয়ে নেই, জাস্ট ডেলিভারি মানে ওই দিনের জন্য কি পরিমাণ খরচ হয়। গুগল বলল দশ থেকে তিরিশ হাজার কেনেডিয়ান ডলার। চিন্তা করেন, অর্থাৎ বাংলাদেশের টাকা যদি আমি কনভার্ট করি আট লাখ থেকে পঁচিশ লাখ টাকার মতো। আর যদি আল্লাহ না করুক ডেলিভারির সময় আরও বেশি কমপ্লেক্সিটি ক্রিয়েট হয়, তাহলে তো খরচের কোনো অন্ত নেই।
তার মানে কানাডার ট্রিটমেন্ট ব্যবস্থা সুন্দর হলেও অনেক বেশি এক্সপেন্সিভ, কিন্তু আলহামদুলিল্লাহ এর অধিকাংশই সরকার বিয়ার করে বলে আসলে এইখানকার মানুষের জন্য অনেক সহজ হয়ে যায়। অনেক বক বক করে ফেলছি, কিন্তু আসল গল্প কিন্তু শুরুই করিনি। এবার আমরা আসল গল্পে যাব। অর্থাৎ এই যে নয় দশ মাসের একটা প্রসেস, সেই প্রসেসটা আমি এখন এক্সপ্লেন করব। একটু মন দিয়ে শোনেন, খুব ভালো লাগবে। এবং আপনারা যারা নতুন কানাডা আসছেন বা আসার প্ল্যান করছেন তাদের জন্য এটা হেল্প হতে পারে। পেশেন্ট ভেদে আপনার ট্রিটমেন্ট ব্যবস্থাটা ডিফারেন্ট হতে পারে। আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই আমি এক্সপ্লেন করব। আমি যদি আমাদেরটা এক্সপ্লেন করি, এই নয় দশ মাসের প্রসেসটাকে আমি টোটাল তিন থেকে চারটা ভাগে ভাগ করতে পারি। তো আপাতত আজকের গল্পে থাকবে তিনটা পার্ট, আর বাকি যদি আরও কিছু বলতে চাই সেটা আমি অন্য কোনো এপিসোডে বলবো। কিন্তু আজকের এই তিনটা পার্ট, অর্থাৎ শুরু থেকে ডেলিভারি পর্যন্ত এই নয় দশ মাসের প্রসেসটাকে আজকে আমি এক্সপ্লেন করব। খুব মন দিয়ে শুনতে হবে কিন্তু। প্রথম পার্ট, প্রথম পার্টে কি করতে হবে, অর্থাৎ একদম শুরুতে কি করতে হবে, আপনার ফ্যামিলি ফিজিশিয়ানের কাছে যেতে হবে, বলতে হবে যে এরকম একটা ব্যাপার আমরা ধারণা করছি কিন্তু কনফার্ম না। উনি প্রয়োজনীয় চেক আপের মাধ্যমে আপনাদেরকে কনফার্ম করবে, হ্যাঁ আপনারা যেটা ধারণা করেছেন আল্লাহ রহমতে এটাই সত্য। তাহলে কি হবে, ট্রিটমেন্ট শুরু হয়ে গেল। ওই ফ্যামিলি ফিজিশিয়ানের কাছেই কিন্তু আপনাকে রেগুলারলি যেতে হবে। আমাদেরকে যেটা করতে হয়েছে, ছয় মাস পর্যন্ত উনি ওনার ট্রিটমেন্ট চালিয়েছেন, অর্থাৎ উনি যতক্ষণ পর্যন্ত পারবেন ততক্ষণ পর্যন্ত উনি এটাকে কন্টিনিউ করে যাবেন। তো এই ছয় মাসের মধ্যে উনি আসলে মূলত কি করলেন, বিভিন্ন ধরনের চেক আপ দিলেন, কোনো ভিটামিন খাওয়া লাগলে ভিটামিন দিলেন, কোনো ওষুধ লাগলে ওষুধ দিলেন, এবং যে মেজর পার্টটা উনি করলেন সেটা হচ্ছে উনি বললেন কোন হসপিটালে তুমি তোমার ডেলিভারি চাও, আপনার পছন্দের হসপিটালটাকে আপনি মেনশন করতে পারবেন। আমরা বললাম যে আসলে আপু, আমরা এক বাংলাদেশি ডক্টরকে দেখাতাম, বললাম যে আপু আসলে আমাদের ধারণা নাই কোন হসপিটালটা বেস্ট হবে। তো উনি বললেন যে এডমন্টন শহরে রয়্যাল অ্যালেক্স হচ্ছে খুব বড় একটা হসপিটাল, তুমি এইখানে যেতে পারো। আমরা বললাম আপনি যদি ভালো মনে করেন তাহলে আপনি রেফার করেন। তো ওইখানেই উনি ফিক্স করে দিলেন, মানে ওই সময় উনি ফিক্স করে দিলেন যে ডেলিভারির সময় কোন হসপিটালে আমাকে যেতে হবে। অর্থাৎ দেখেন কত সুন্দর একটা সিস্টেম, উনি কম্পিউটারে বসে ওটা বুক করে দিলেন এবং এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছে কিন্তু নোটিফিকেশন চলে গেল, এবং আলবার্টা হেলথ সার্ভিস তারাও কিন্তু জেনে গেল যে হ্যাঁ অমুক ডেটে একজনের ডেলিভারি হবে। তাহলে দেখেন পুরো গভর্নমেন্ট কিন্তু জানেন যে কোন ডেটে কতগুলো ডেলিভারি হতে পারে, কত অর্গানাইজড একটা সিস্টেম। আমার কাছে খুবই ভালো লাগলো। এবং উনি বললেন কোন ডক্টরের কাছে তুমি যেতে চাও, অর্থাৎ আমি যে পাঁচ ছয় মাস তোমার ট্রিটমেন্ট করবো এরপরে তো আমি একজন ওবি স্পেশালিস্টের কাছে তোমাকে পাঠাবো, ওবি ডক্টরের কাছে পাঠাবো, তাহলে কোন ডক্টরকে তুমি চুজ করো? আমি বললাম যে সেটাও তো আমরা জানি না, আমরা তো নতুন এখানে, আপনি বলেন কোন ডাক্তার কাছে যাও আমাদের ভালো হবে। উনি বললেন অমুক ডাক্তার কাছে যাও। উনি নিজেই বললেন, উনি একজন মহিলা ডাক্তার ছিলেন, মানে বাংলাদেশে যে আপুটা, বললেন আমার নিজের ডেলিভারিও আমি ওই ডক্টরকে দিয়ে করিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি বললাম যে আপু তাহলে তো কোনো সন্দেহই নেই, আপনি ওই ডক্টরকে রেফার করে দেন। তাহলে দেখেন এই দুইটা কাজ কিন্তু আপনার ফ্যামিলি ফিজিশিয়ান করলেন, একটা হচ্ছে হসপিটাল চুজ করে দিলেন, শুধু চুজ না একদম কম্পিউটার এন্ট্রি হয়ে গেল কিন্তু।
আর সেকেন্ড হচ্ছে ছয় বা সাত মাস পরে যে ওবি ডক্টরের কাছে পাঠানো হচ্ছে সেই ডক্টরকেও কিন্তু ইনফর্ম করা হয়ে গেল। এবং ওই ছয় সাত মাস পরে ওই ডক্টরই নিজের থেকে, অর্থাৎ ওই ডক্টরের চেম্বার থেকে কল আসবে যে তোমার অমুক ডেটে আমার এখানে আসতে হবে। মানে দেখেন, আমার কিন্তু বা আমাদের কিন্তু কোনো টেনশন নেই, ওনারাই আমাদেরকে কল করবেন। তো এই কাজটাই হচ্ছে মূলত ফার্স্ট পার্টে সম্পন্ন হয়। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, আপনার হসপিটাল চুজ হয়ে যাচ্ছে এবং আপনার গাইনি স্পেশালিস্টও কিন্তু এখানে চুজ হয়ে চুজ হয়ে যাচ্ছে। মানে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট কিন্তু এই ফার্স্ট পার্টটা। এবার তাহলে আমরা পরের পার্টে চলে যাচ্ছি, অর্থাৎ ছয় মাস পার হয়ে গেছে, ফ্যামিলি ফিজিশিয়ানের পার্ট শেষ। আমরা এবার, ওরে বাবা ব্ল্যাক আইস, আমরা এবার চলে যাচ্ছি ওবি ডক্টরের কাছে। ওবি ডক্টর থেকে কল আসছে অমুক ডেটে তোমার অ্যাপয়েন্টমেন্ট। তো সেই মোতাবেক আমরা দেখা করতে গেলাম ওনার কাছে। তো ওনার দায়িত্ব কি আসলে? ইনি হচ্ছেন ডেলিভারির আগ পর্যন্ত এনার রেসপন্সিবিলিটি, ঠিক আছে? এবং মূল পার্টটা কিন্তু এখানে, মূল পার্ট বলতে যত রকমের কমপ্লেক্সিটি, ইনি তো এক্সপার্ট, ইনি যত রকমের কমপ্লেক্সিটি সেই অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন আর কি। তো এইখানে যেটা করা হয়, আলট্রাসাউন্ড, উনি তো কয়েকদিন পর পর কি আলট্রাসাউন্ড করতে দেন। তো এই আলট্রাসাউন্ডের পেমেন্টটা তো সরকারই করবে, তাই না? কিন্তু এখানে সিস্টেমটা কি, উনি আলট্রাসাউন্ডের জন্য চুজ করে দেন কোন ডায়াগনস্টিক সেন্টার থেকে এটা করতে হবে। এটা আপনিও আপনার পছন্দ বলতে পারেন, আবার ডক্টরও বলতে পারে। তো যেখান থেকেই করেন না কেন পেমেন্ট তো আপনার করা লাগছে না, পেমেন্ট তো সরকার করবে। তো সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগে যে উনি ওইখানে বসে ফ্যাক্স করে দেন, সেই ডায়াগনোসিস সেন্টারের কাছে নোটিফিকেশন চলে যায়, সেই ডায়াগনোসিস সেন্টার আপনাদেরকে কল করবে যে তোমার জন্য একটা আলট্রাসাউন্ডের রিকোয়েস্ট আসছে, যেটাকে এখানে বলা হয় রিকুইজিশন। তো এই রিকুইজিশন অনুযায়ী তুমি কবে অ্যাভেলেবেল আছো, এই দিন আমরা আলট্রাসাউন্ড করতে চাই। তো দুই পক্ষের আলোচনা সাপেক্ষে, মানে ওভার ফোনে সেই ডেটটা ফিক্স হয়, সেই মোতাবেক যে আলট্রাসাউন্ড করে আসতে হয়। তো এরকম ডেলিভারির আগ পর্যন্ত অনেকগুলো আলট্রাসাউন্ড করতে থাকেন। এবং এই ডক্টর আমাদের ক্ষেত্রে যেটা করলেন, প্রথম দিকে এক মাস পর পর দেখা করতেন, মানে অ্যাপয়েন্টমেন্ট দিতেন। তারপরে লাস্টের দিকে পনেরো দিন পর পর আমাদের দেখা করতে হতো। তারপরে প্রতি সপ্তাহে একবার দেখা করতে হতো। মানে দিন যত কাছে চলে আসবে ততই আপনার মিটিং টাইম, মানে ডক্টরের দেখা করার টাইমটা খুবই কাছে চলে আসবে। এইভাবে আসলে ডেলিভারির আগ পর্যন্ত প্রসেস চলতে থাকে। এখানে দুইটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই ডক্টর কিন্তু বলে দিলেন যে আমি তোমার ট্রিটমেন্ট করব ডেলিভারির আগ পর্যন্ত, কিন্তু আমি কিন্তু নিশ্চিত না যে ডেলিভারির সময় আমি থাকবো কিনা। যদিও রয়্যাল অ্যালেক্সেই আমি বসি, অর্থাৎ রয়্যাল অ্যালেক্সেই আমি জব করি, কিন্তু আমি জানি না যে তোমার ডেলিভারিতে আমি থাকবো কিনা। কারণ কি? কারণ হচ্ছে তোমার যখন পেইন উঠবে, তোমার যখন ডেলিভারি হবে, ওই সময় যদি আমার ডিউটি না থাকে তাহলে আমি কিভাবে করব। এখানে কোনো অপশন নেই যে তুমি আমার পেশেন্ট, আমিই তোমার ডেলিভারি করাবো, না। যে ডক্টর থাকবেন, যে নার্সরা থাকবেন, সেই সময় তারাই তোমার কাজটা করবে।
চমৎকার একটা ব্যাপার। আমি আসলে অবাক হয়ে গেলাম। অনেক সময় মন খারাপ হতে পারে যে না, এটা কেমন কথা, আপনি থাকবেন না আমার সময়, আপনি আমাকে দেখবেন। আসলে এটাতে কোনো প্রবলেম নেই, কারণ সিস্টেমটা এত সুন্দরভাবে অর্গানাইজড, এত সুন্দরভাবে ডিজাইন করা যে এখানে আল্লাহর রহমতে আপনার কোনো টেনশনের কারণ নেই। আর একটা জিনিস উনি আমাদেরকে জিজ্ঞাসা করলেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটাতে আমরা সত্যি প্লিজড হয়েছে আলহামদুলিল্লাহ। উনি জিজ্ঞাসা করলেন যে নর্মাল ডেলিভারি চাও নাকি সিজার করতে চাও? অবাক করা ব্যাপার। এবং জিজ্ঞাসা করলেন তোমার প্রথম সন্তান, মানে আমার ওয়াইফের প্রথম সন্তান কিভাবে হয়েছিল? আমরা বললাম যে সিজার করে হয়েছিল। তো উনি বললেন যে কারণ কি, কোনো কমপ্লেক্সিটি ছিল? সত্যিকার অর্থে আমি লজ্জিত যে আমাকে বলতে হয়েছিল যে না, আমাদের কোনো সমস্যা ছিল না, তারপরেও আমাদেরকে সি সেকশনে যেতে হয়েছিল। কেন? বললাম যে সত্যি আমি লজ্জিত, আমি বারবার বলছি আমি লজ্জিত। আমাকে বলতে হয়েছিল যে আমাদের দেশে ম্যাক্সিমাম ডাক্তারই সিজার করতে পছন্দ করেন। তো উনি একটু হাসলেন আর কি, বললেন যে হ্যাঁ আসলেই তোমাদের টাইপের দেশগুলোতে এগুলোতেই আসলে বেশি যায় ডক্টররা, কারণ এটা অনেকটা ইজি। আমার আজকের এই ভিডিও শ্যুট করে দিচ্ছে সাফওয়ান। সাফওয়ান কিন্তু আসলেই ধৈর্যের সাথে, দেখেন ও কিন্তু ব্ল্যাক আইসের উপর দিয়ে হাঁটতেছে এবং খুবই রিস্কি। সাফওয়ান, তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আজকের কন্টেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এবং আজকের ভিডিও শ্যুটটা কোথায় হচ্ছে? সাফওয়ানের স্কুল কম্পাউন্ডে। ওই যে হচ্ছে সাফওয়ানের স্কুল, এই যে এগুলো সবই হচ্ছে সাফওয়ানের স্কুলের মধ্যে। বাবা তোমাকে অনেক ধন্যবাদ বাবা, আজকে তোমার ছুটির দিন, এই জন্য তোমাকে আমি কাজে লাগাচ্ছি, তাই না? সাফওয়ান আমার জন্য, আপনাদের জন্য এত কষ্ট করছে, সাফওয়ানেরও তো কিছু পাওনা আছে, তাই না? সাফওয়ানের ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, একদমই ছোট্ট। আমি তাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি কি জন্য? সে যেন তার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার প্রেজেন্টেশন স্কিলটাকে অনেক হাই লেভেলে নিয়ে যেতে পারে। এটি হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো তার ইউটিউব চ্যানেলের সাথে থেকে আপনারা তাকে একটু উৎসাহ দিয়েন, তাকে একটু সাপোর্ট করেন, তার ভালো লাগবে। আমি বলছি না তার কন্টেন্টটা অনেক ভালো, কিন্তু তাকে উৎসাহ দেওয়ার জন্য একটা সাবস্ক্রাইব করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন, সাফওয়ান খুব খুশি হবে। এইবার হচ্ছে লাস্ট পার্ট, যেদিন ডেলিভারি হবে আর কি। এই পার্টটা সত্যি অ্যাট্রাকটিভ, আমি সত্যি সারপ্রাইজড হয়ে গেছি। তো সেটা নিয়েই এখন আমি কন্টিনিউ করব। শোনেন তাহলে, মন দিয়ে শুনবেন কিন্তু, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট পার্ট। এবং সত্যি আমি বলছি, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই সময়। প্রথম কথা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট। এমন না যে রাত দুইটার সময় গেলে ডক্টর থাকবে কিনা, না, চব্বিশ ঘন্টার শিফটিং থাকে, আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা যাই হোক না কেন, মোট কথা রোস্টার বেসিসে ডক্টর নার্স সবই চেঞ্জ হচ্ছে। ওই সময়ের মধ্যে আপনার কখন ডেলিভারি হবে কেউ জানে না, কিন্তু আপনি সাপোর্ট নিয়ে কখনো চিন্তা করবেন না।
যে কোনো সময় যে কোনো সাপোর্ট আপনি পাবেন আলহামদুলিল্লাহ। এইখানে যেটা হয় যে ভর্তি হওয়ার পরে, অর্থাৎ তারা যদি মনে করে হ্যাঁ ডেলিভারির সময় চলে আসছে, এখন অ্যাডমিট হওয়ার দরকার, তো এই অ্যাডমিশনের পর থেকে, অর্থাৎ হসপিটালে অ্যাডমিট হলেন, তারপরে যাবতীয় খরচ তাদের কীরকম, ওষুধ, ডক্টর, বিভিন্ন ধরনের চেক আপ, পেশেন্টের খাবার, এমনকি বাচ্চা ডেলিভারির পরে বাচ্চার ডায়াপার, সে যদি বুকের দুধ না খায় তার জন্য আলাদা খাবার, সমস্ত কিছু হসপিটাল অ্যারেঞ্জ করবে। আপনার কোনো প্রকার কোনো চিন্তা নেই, শুধু চিন্তা করতে হবে আমাকে নিয়ে, আমি কোথায় খাবো, এইটা শুধু আমার চিন্তা করে লেগেছিল, আর কিছুই আমার করণীয় ছিল না আলহামদুলিল্লাহ। কখন কোন ডাক্তার হবে, কখন কি চেক আপ করতে হবে, যা যা করণীয় তারাই করেছে, আমি শুধু দাঁড়িয়েছিলাম। আর আমার দায়িত্ব কি ছিল, যদি কোনো কমপ্লেক্সিটি আসে যে হ্যাঁ এখানে একটা রিস্ক ফ্যাক্টর আছে, তুমি কি এটা করতে চাও, এই সব ক্ষেত্রে শুধু আমাদের মতামত দিতে হয়েছিল, এই ছাড়া আমার আর করণীয় কিছুই ছিল না। আসলে ওই মতামতটা আমিও না, আমার ওয়াইফ দিয়েছিল। নিয়ম হচ্ছে যে পেশেন্ট সে আসলে সাইন করবে যে হ্যাঁ এই রিস্ক বন্ডে আমি সাইন করলাম, তার মানে বলতে পারেন আমার আসলে কিছুই করণীয় ছিল না। এমনকি ফ্যামিলির আদার মেম্বারকেও এখানে আনা লাগেনি, হয়তোবা আনার পারমিশনও তারা দিত না, আমি জানি না, যদিও আমি জিজ্ঞাসা করিনি, কিন্তু কেউ আনে না, জাস্ট হাজব্যান্ড ওয়াইফ ওই সময় উপস্থিত থাকে আর কি। এইবার হচ্ছে আসল পার্ট, অর্থাৎ ডেলিভারির সময়। তো আমরা ভর্তি হলাম দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি ছাব্বিশ তারিখে দুপুর তিনটার সময়, ঠিক আছে। তো ভর্তি হওয়ার পর থেকে নর্মাল একটা বেডে রাখলো, রাখার পরে বিভিন্ন ধরনের চেক আপ শুরু হলো, নার্স আসলো, দেখলো, কিন্তু ডক্টররা কিন্তু খুব একটা আসেনি। ডক্টররা মূলত ভেতর থেকে, অর্থাৎ অ্যানাদার রুম থেকে তারা রিপোর্টগুলো দেখছে, সেই রিপোর্টের বেসিসে তারা ইনস্ট্রাকশন দিচ্ছে, সেই অনুযায়ী কিন্তু হয়তোবা নার্সরা যাবতীয় প্রসেস চালিয়ে যাচ্ছে। আবার ভাই আপনারা আবার ভেবে বসেন না যে নার্স পাঠাচ্ছে তার মানে কি একদমই কেয়ারলেস এখানকার ট্রিটমেন্ট ব্যবস্থাটা, না না, এখানকার নার্সরা এতটাই হাইলি কোয়ালিফাইড এবং তাদের ব্যবহার আপনি দেখলে অবাক হয়ে যাবেন, তাদের মুখে হাসি ছাড়া কিছু নাই এবং তারা এতটা নলেজেবল, মানে অনেক কিছু জানে, এবং তাদের কেয়ার দেখেও আপনি বুঝতে পারবেন তারা ডাক্তারদের থেকেও মনে হয় কম কিছু না। <laughs> তো এই করতে করতে রাত দুইটার দিকে আমাদেরকে শিফট করালো, যে না নর্মাল যে বেডে ছিল সেইখান থেকে নিয়ে গেল আলাদা একটা ক্যাবিনে। তারপরে তখনই আমরা বুঝলাম যে এই যে নর্মাল ডেলিভারির সময় মনে হয় চলে আসছে, ওইখানে আলাদা বড় একটা ক্যাবিনে নিয়ে গেল আমাদেরকে, যে মানে আসলেই বড়, বেশ বড়, এখানে সুন্দর বাথরুম, বাচ্চা রাখার জায়গা, মোটামুটি সব কিছু আছে। আমাদের খুব ভালো লাগলো যে না এইটা মনে হচ্ছে সেই ফাইনাল মোমেন্ট আর কি। আমরাও এক্সাইটেড আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ বসে আছি আমরা, অপেক্ষা করছি। তো ওই রুমে নেওয়ার পর থেকে দুই একটা নার্স আসলে বিভিন্ন ইঞ্জেকশন বা ওষুধ বা যাই হোক যেটুক করার করে যাচ্ছে আর কি। কিন্তু তখন ডক্টর আসছে, একজন ডক্টর এসে একটু দেখে টেকে আবার চলে গেল। তো ওই নার্সরাই মূলত নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করে যাচ্ছে। তো এখানে মন ভরার আসলে কিছু নেই যে না খুব একটা যে আহামরি একটা অ্যারেঞ্জমেন্ট তা কিন্তু না। কিন্তু আমি যেটা দেখে অবাক হলাম সত্যিকার অর্থে, ঠিক লাস্ট মোমেন্টে যখন সাফার জন্ম হবে আর কি, রাত চারটা দুই মিনিটে জন্ম হবে, ঠিক তার সাত আট মিনিট আগে মুহূর্তের মধ্যে ওই রুমে ডক্টর এবং নার্সে ভরে গেল, মানে দশ থেকে পনেরো জন মুহূর্তের মধ্যে। এবং এক একজন আসছে, এক একজন ইকুইপমেন্ট নিয়ে রেডি হচ্ছে, যার যা করার, মানে মুহূর্তের মধ্যে রুম ভরে গেল এবং এক একজন এক একটা দায়িত্বে নিয়োজিত হয়ে গেল। এবং ওই সময় একটা নার্স আমার ওয়াইফের কানে কানে আস্তে করে বলল, তুমি কিন্তু ভয় পেও না, এখন কিন্তু সবাই এই রুমে ঢুকবে। সত্যিকার অর্থে আমি দেখে অবাক, আমি কিন্তু সামনে তখন, আমি দেখে অবাক যে মনটা ভরে গেল, আমার চোখে আসলে পানি চলে আসলো। সত্যি আমি অবাক হয়েছি, মুগ্ধ হয়েছি যে কত সুন্দর একটা ট্রিটমেন্ট ব্যবস্থা। এবং মাত্র সাত আট মিনিটের মধ্যে, অর্থাৎ রাত চারটা দুই মিনিটে সাফার জন্ম হলো, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার দ্বিতীয় সন্তান এবং কন্যা সন্তান। আমার প্রথম সন্তানটা হচ্ছে ছেলে সাফওয়ান, আর তার সাথেই মিল রেখে এর নামকরণ হয়েছে সাফা, সাফওয়ান চৌধুরী এবং সাফা চৌধুরী, আলহামদুলিল্লাহ। তো এই ট্রিটমেন্ট ব্যবস্থা দেখে সত্যি আমি অবাক হয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে যে নয় দশ মাসের একটা গল্প শোনালাম না, এই নয় দশ মাসে আমার তাহলে খরচ কত হলো? খরচ হচ্ছে বলতে পারেন ফ্রি, কারণ আমি কতটুকু পে করেছিলাম শুধুমাত্র ওষুধের জন্য, অর্থাৎ হসপিটালাইজড হওয়ার আগ পর্যন্ত যে ওষুধটুকু লেগেছিল, আহামরি কিছু তা কিন্তু না, এই ভিটামিন বা আদার্স কিছু জিনিসপত্র, আর হচ্ছে আমার গাড়ির তেল খরচ এবং হসপিটালে যে একটা বা দেড়টা দিন ছিলাম সেটার পার্কিং কস্ট। এই হচ্ছে সাফার জন্য আমার টোটাল খরচ। তাহলে বোঝেন কতটা একটা হেল্পফুল সিস্টেম, মানে এখানকার নাগরিক বা এখানকার যারা টেম্পোরারি রেসিডেন্সি ইভেন, অর্থাৎ স্টুডেন্ট ভিসা যারা আসছে তাদের জন্য কিন্তু এই বেনিফিটগুলো আছে। আমি ক্লোজড ওয়ার্ক পারমিট আছি, আমার জন্য কিন্তু এই বেনিফিট আছে। শুধুমাত্র নেই কাদের জন্য, যারা ভিজিটার ভিসা আসছে তাদের জন্য এই অ্যারেঞ্জমেন্ট থাকবে না, কারণ তাদের তাদের জন্য এখানকার সরকার লায়াবল না। আপনারা যারা ইংলিশে ভালো না তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দেবো, সেটা হচ্ছে এই যে যে ট্রিটমেন্টের কথা বলছি, আপনি যদি হসপিটালে যান কোনো কারণে বা হসপিটালের কোনো কনভারসেশনে ফোনে কথা বলতে হয়, তাহলে একটা বিষয় আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি যদি ইংলিশে ভালো নাও হন কোনো সমস্যা নেই, আপনি জাস্ট ফ্র্যাঙ্কলি বলে দেবেন যে আমি ইংলিশে ভালো না, আমার জন্য কি একটা ইন্টারপ্রেটার অ্যারেঞ্জ করা যায়? তারা কিন্তু ইনস্ট্যান্টলি একজন ইন্টারপ্রেটার অর্থাৎ ট্রান্সলেটর অ্যারেঞ্জ করে ফেলবে। এবং সেটা হিউম্যান বিইং বলতে জাস্ট ইন পার্সন না, আপনাকে ওভার ফোনে একটা ইন্টারপ্রেটারের ব্যবস্থা করে দেবে। তিনি কি করবেন, আপনার বাংলা কথাকে ইংলিশে কনভার্ট করে ডক্টর বা নার্সকে বুঝিয়ে দেবে, আর নার্স বা ডক্টরের কথাটা ইংলিশ কথাটা বাংলায় ট্রান্সলেট করে আপনাকে বুঝিয়ে দেবে। এটাই হচ্ছে তার কাজ। এবং এটা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস, আপনি রাত দিন যখনই চাইবেন তারা ইন্টারপ্রেটার অ্যারেঞ্জ করে ফেলবে, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম, অনেক কিছু বললাম, এবার একটু বসি। <laughs> বসে আমার ভিডিওর, আমার এই ব্লগের এন্ডিং পার্ট হবে, সেটা হচ্ছে আমরা অবাক হয়েছি এবং আমাদের আত্মীয় স্বজন সবাই অবাক হয়েছে যে প্রথম সন্তান সিজারে করে দ্বিতীয় সন্তান নর্মাল ডেলিভারিতে কিভাবে সম্ভব। হ্যাঁ, হয়তোবা অনেক ক্ষেত্রেই হয়, হয় না আমি তো বলছি না, কিন্তু এই ক্ষেত্রে এখানকার ডক্টরদের যে পরিমাণ চেষ্টা ছিল সেটা আসলেই আনবিলিভেবল। মানে তারা অনেক চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর সহায়তায় তাদের চেষ্টায় শেষ পর্যন্ত নর্মাল ডেলিভারি হয়েছে এবং আমার ওয়াইফ, আমার মেয়ে সবাই খুব সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো আজকের এই এপিসোডে আমি চেষ্টা করেছি পুরো ডেলিভারি প্রসেসটাকে এক্সপ্লেন করার এবং এই রিলেটেড আরও দুই একটা কন্টেন্ট হয়তো আমি করব, কারণ এর পরেও যে আরও কত রকমের সেবা এখানে আছে যেটা আমরা এখনও পর্যন্ত পেয়ে যাচ্ছি সরকার থেকে, এই বাচ্চা এবং বাচ্চার মা সংক্রান্ত, যেটা আসলেই মানে কানাডা সরকারকে প্রশংসা করতে হয়। আলহামদুলিল্লাহ, আপনার সাথে থাকুন, ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই সেই গল্পগুলো নিয়েই আমি হাজির হব ইনশাআল্লাহ। আজকে তাহলে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।